করবে না তো? ও মা, কি হয়েছে? এখন ঘুমাতে হবে। শিশি করছো কেন? কতবার শিশি করছো? হ্যাঁ বলো, আর শিশি করবা? হ্যাঁ বলতে পারো না? বলতে পারো না আম্মুকে? আম্মু আমি শিশি করব। হ্যাঁ আবার ওদিক তাকায় কি দেখতেছে? ওদিকে কি? কি ওইদিকে কি? শিশ করছো কেন? করছো কেন? আর করবা? করবা না? মনে থাকবে? থাকবে তো মনে? মনে থাকবে তো? হ্যাঁ আবার হাসছো? হাসছো কেন? হাসছো কেন? হাসছো? হ্যাঁ দিয়ে নি, আরো পিটা নি। ভাইয়ের দিকে তাকালে কাজ হবে না। ভাইয়ের দিকে তাকিয়ে আছে, বাঁচাতে বলছে, বোনকে বাঁচাতে বলছে, মারছি তাই। হ্যাঁ বাঁচাবে না, একটু বাঁচাবে না। আজকে একটু পিটে দিয়ে নি, পিটে দিয়ে নি, পিটে দিয়ে নি। ওই যে ভাই ধরে রেখেছে, মার হাত ধরে রেখেছে ওই যে। আর বিছানায় শিশি করবা? করবা বিছানায় শিশি? মনে থাকবে তো? মনে থাকবে? মনে থাকবে না? আবার মাথা নাড়াইতেছে, বলতেছে না মনে থাকবে না। তাড়াতাড়ি ঘুমাইতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি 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 ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুমাও, ঘুমাও, ঘুমাতে বলছি। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।